ভারতের বিরুদ্ধে পরমাণু অস্ত্র প্রয়োগ করত পাকিস্তান। ভারতকে শেষ করতে বিরাট পরিকল্পনা নিয়েছিল Shehbaz শরিফ। যুদ্ধবিরতির ৬৩ দিন পরে ভারতের Operation Sindoor নিয়ে উত্তর দিলেন পাক প্রধানমন্ত্রী। আর পাক প্রধানমন্ত্রী মুখ খুলতেই বেরিয়ে এলো ভয়ঙ্কর তথ্য। অপারেশন সিঁদুরের পর কি ভেবেছিল পাকিস্তান? এর আগে তো ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন পারমাণবিক যুদ্ধের দ্বার প্রান্তে, এখন কি বলছেন পাক প্রধানমন্ত্রী? দেখুন ৬৩ দিন পরে মুখ খুলে ঠিক কোন চমক দিলেন Shehbaz শরিফ। ভারত পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক সংঘর্ষ বিশ্ব রাজনীতির ক্ষেত্রে এক জটিল অধ্যায় হিসেবে উঠে এসেছে। বিশেষত এই সংঘাতের সময়ে দুই দেশের পরমাণু অস্ত্র ব্যবহারের সম্ভাবনা আন্তর্জাতিক মহলে চরম উৎকণ্ঠা সৃষ্টি করেছিল। সম্প্রতি সংঘর্ষ বিরতির ৬৩ দিন পর পাকিস্তানের প্রধানমন্ত্রী Shehbaz শরিফ যেভাবে এই ইস্যুতে মুখ খুলেছেন তা সেই উদ্বেগের আবহেই আরও গুরুত্ব পেয়েছে। এই সাম্প্রতিক উত্তেজনার সূচনা হয় ২২শে এপ্রিল, যখন কাশ্মীরের পাহেলগাঁওয়ে এক ভয়াবহ হামলা সংঘটিত হয়। ভারত এই ঘটনার জন্য সরাসরি পাকিস্তানকে দায়ী করে এবং পাল্টা প্রতিক্রিয়ায় বেশ কিছু কূটনৈতিক ও প্রতিরক্ষামূলক পদক্ষেপ নেয়। এর মধ্যে অন্যতম ছিল বহু পুরনো এবং সংবেদনশীল সিন্ধু জলবন্টন চুক্তি স্থগিত রাখা। এই পদক্ষেপ আন্তর্জাতিকভাবে নজর কাড়ে, কারণ সিন্ধু চুক্তি দুটি দেশের মধ্যে একমাত্র দীর্ঘস্থায়ী ও কার্যকরী চুক্তি হিসেবে বিবেচিত হয়ে আসছে। এরপর ৬ মে মধ্যরাতে ভারত পাকিস্তানের ভেতরে প্রবেশ করে Operation Sindoor চালায়। এই অভিযানে ভারতীয় সেনা জঙ্গি ঘাঁটিগুলিকে লক্ষ্য করে হামলা চালায় এবং পাক অধিকৃত অঞ্চলে একাধিক ঘাঁটি ধ্বংস করে দেয় বলে জানা যায়। এই অভিযানের জেরে পাকিস্তানের অন্তত ৫৫ জন নিহত হন বলে দাবি করেন পাক প্রধানমন্ত্রী। এর পাল্টা প্রতিক্রিয়া হিসেবে পাকিস্তানও জবাব দিয়েছে বলে জানান তিনি। পরবর্তী ৪ দিন ধরে দুদেশের মধ্যে সরাসরি সামরিক সংঘর্ষ চলতে থাকে, যার পরিপ্রেক্ষিতে ১০ই মে উভয় পক্ষ সংঘর্ষ বিরতিতে সম্মত হয়। এই সময় আন্তর্জাতিক স্তরে ব্যাপক উদ্বেগ ছড়ায়, কারণ ভারত এবং পাকিস্তান উভয় দেশেই পরমাণু শক্তিধর। সংঘাতের প্রকৃতি যেভাবে নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছিল, তাতে অনেক বিশেষজ্ঞ ও রাষ্ট্রনায়করা অনুমান করেছিলেন যে এই সংঘর্ষ পরমাণু অস্ত্র প্রয়োগের দিকে এগোতে পারে। আমেরিকার তৎকালীন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একাধিকবার এই বিষয়ে মুখ খুলে দাবি করেন, তার হস্তক্ষেপেই দুই দেশ যুদ্ধ থামাতে সম্মত হয় এবং সংঘাত পরমাণু অস্ত্র ব্যবহারের প্রান্তে পৌঁছে গিয়েছিল। কিন্তু এসব জল্পনার মাঝেই পাকিস্তানের প্রধানমন্ত্রী Shehbaz শরিফ সম্প্রতি ইসলামাবাদে এক অনুষ্ঠানের এই বিষয়ে মুখ খোলেন। একদল ছাত্রছাত্রীর সঙ্গে কথোপকথনে তিনি দাবি করেন, পাকিস্তানের পরমাণু অস্ত্র কোনো আগ্রাসনের হাতিয়ার নয়, বরং তা কেবল শান্তি রক্ষার জন্য এবং দেশের প্রতিরক্ষার স্বার্থে প্রস্তুত করা হয়েছে। তার বক্তব্য ছিল, পাকিস্তানের পারমাণবিক কর্মসূচি একান্তভাবেই শান্তির জন্য, দেশের প্রতিরক্ষার স্বার্থে, আগ্রাসনের জন্য নয়। এই বক্তব্য স্পষ্টভাবে নির্দেশ করে অন্তত সরকারি স্তরে পাকিস্তান পরমাণু অস্ত্র ব্যবহারের কোনো পরিকল্পনা করেনি বলেই দাবি করা হচ্ছে। যদিও বিষয়টি সম্পূর্ণরূপে উড়িয়ে দেওয়াও সম্ভব নয়, কারণ এই ধরনের উচ্চ পর্যায়ের সামরিক সংঘর্ষে সব দেশই সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে এগোয়। অনেক সময় প্রস্তুতির মধ্যে পারমাণবিক অস্ত্র ব্যবহারের সম্ভাবনা হিসেবেও গণ্য হয়। একই সঙ্গে পাকিস্তান ভারতকে একাধিকবার অভিযুক্ত করেছে অত্যাধিক আগ্রাসী মনোভাব দেখানোর জন্য। Bureau report, Bangla digital TV.